আর নয় গ্যাস, আর নয় বিদ্যুৎ, এসে গেছে জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। আসসালামু আলাইকুম, রিজিক স্টোভে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাম পাশের চুলাটি হচ্ছে বাইশ ইঞ্চি সাইজের একটি চুলা এবং ডান পাশে যে চুলাটা দেখতে পাচ্ছেন ওইটা আঠারো ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলাগুলো সাধারণত হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা বা বিভিন্ন রান্নাবাড়ার কাজে ব্যবহার করা হয়। আঠারো ইঞ্চি চুলার মধ্যে আপনি সত্তর থেকে একশো জন লোকের রান্না করতে পারবেন। এছাড়াও বাইশ ইঞ্চি চুলার ভিতরে দেড়শো জন লোকের, একশো পঞ্চাশ জন লোকের রান্না করতে পারবেন, আরও কম বেশি করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চুলার কি কোয়ালিটি। এই দরজাটা যে আছে, দরজা দিয়ে আপনারা লাকড়ির টুকরাগুলো বার্নারের মধ্যে দিতে পারবেন খুব সহজেই। এই চুলার সঙ্গে থাকবে একটি ইলেকট্রিক ফ্যান অথবা ব্লোয়ার ফ্যান, যেটা আগুনের মধ্যে অক্সিজেন সরবরাহ করে, ধোঁয়াকালিটা নিষ্কাশন করে দেয় এবং জ্বালানিটা কম লাগে, আগুনটা বেশি উত্তপ্ত হয়। ধোঁয়াকালি একেবারে নাই বললেই চলে আমাদের চুলায়। দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ইঞ্চি এবং আঠারো ইঞ্চি চুলা, এটাও কিন্তু বাইশ ইঞ্চি সাইজের একটি চুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু আসলে এটা হাই স্পিড একটি ফ্যান, একটা ব্লোয়ার ফ্যানের সমপরিমাণ কাজ করে এটা। আবার রেগুলেটর আছে, রেগুলেটরের মাধ্যমে আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা পেয়ে যাবেন। আর আপনারা সরাসরি কারখানা থেকে নিতে চাইলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কাঁচাবাজার আসতে হবে। বাসাবাড়ি এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের সব রকম চুলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি অর্ডার করতে পারবেন। এখনই অর্ডার করে ফেলুন আমাদের লাকড়ির চুলা। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এরকম চুলা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।